হ্যাঁ।
কি চাও তোমরা বলো, যাবে না থাকবে? যাবে না থাকবে বলো? চলে যাবে? চলে যাবে? হ্যাঁ, আর আসবে কোনোদিন? হ্যাঁ বলো, আর আসবে? কান ছাড়ো, আর আসবে কোনোদিন বলো? আর হবে?
না, না, চলে যাবো।
হ্যাঁ, চলে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ
শিওর তো? হ্যাঁ, দোকান দোকান ডাক্তার সব ভালো চলবে? ভালো চলবে তো? যেরকম ভাবে নষ্ট করেছো সেরকম ভাবে দেবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর কি কি ক্ষতি করেছো বলো, সব বলো, এক এক করে বলো, কি কি ক্ষতি করেছো বলো দেখি।
অনেক ক্ষতি করেছি। ওর লিঙ্গ শেষ করেছি, ওর চেম্বার শেষ করেছি, ওর যে কাজ কাম সব, ওর সংসারের অভাব অনটন, ওর ছেলে পুলে ঝগড়া বিজনা পেশাব করে দিচ্ছি, ঘুমোতে দিই না, বুক ধড়ফড় করে,
হুম, আর কি? আর
আর সর্বশরীর চুলকায় শুধু খালি।
কি তোমাদের বিষ হয়েছে?
হ্যাঁ, এখনো বিষ আছে, বিষ শেষ হয়নি,
ছোট কর্তা বিষ উঠেছে,
খানিকটা সবে পুরো কিওর হয়নি।
পুরো ক্লিয়ার হয়নি।
না
এখন কি করবে তোমরা? এখন কি করতে চাও বলো তো? এই লোকটাকে কি মারতে চাও না বাঁচাতে চাও? তোমরা কি চাও বলো? এই লোকটাকে বাঁচাবে না মারবে বলো? লোকটাকে কি বাঁচাবে না মারবে? মেরে দেওয়ার ইচ্ছা আছে? মেরে দেওয়ার ইচ্ছা আছে? মেরে দেওয়ার ইচ্ছা আছে কি?
না না।
হ্যাঁ, তোমাদের লজ্জা লাগে না যারা এই বয়সে গিয়েছে তবুও তাকে ছাড়ছো না, তোমাদের লজ্জা লাগছে না? হ্যাঁ, কথা কও, তোমাদের খারাপ লাগে না যে এই লোকটাকে তোমরা পাগল করে দিচ্ছ? একটা ডাক্তার মানুষ, তা তোমরা পাগল করে দিচ্ছ, এটা কি ঠিক করছো? হ্যাঁ, এটা কি ঠিক করছো? লজ্জা লাগছে? এটা কি ঠিক?
হুম,
ঠিক? হ্যাঁ, এটা কি ঠিক করছো?
না আর করবো না,
হ্যাঁ বলো, ভুল হয়ে গিয়েছে, আর কোনোদিন আসবো না।
ভুল হয়ে গিয়েছে, আর কোনোদিন আসবো না।
কি ঝাঝা রোগ দিয়েছো, কি থাকবে না নিয়ে চলে যাবে?
লোকগুলো নিয়ে চলে যেত বলো,
হ্যাঁ, যে বিষগুলো কে তুলবে?
তোমার তুলে দিতে বলছে, আলাদা করে তো কেটে দিতে বলছে।
হ্যাঁ, আমাকে ওইটা পিঠে দিতে বলছে,
হুম,
কি করবে? এটা মেরে দেবো নাকি? হাতে মেরে দেবো? তোমরা মরবে না বাঁচবে? বাঁচতে চাও না মরতে চাও? বাঁচতে চাও না মরতে চাও? তোমাদের শেষ ইচ্ছা কি বলো? শেষ ইচ্ছা কি? শেষ ইচ্ছা কিছু আছে? শেষ ইচ্ছা আছে কিছু? শেষ ইচ্ছা কি বলো? হ্যাঁ, তোমাদের মেরে দেবো?
মেরে দেবো। হুম।
ঠিক আছে।